সারজিস এবং হাসনাত এই দুজন ব্যক্তি উপদেষ্টা হতে না পেরে সরকারের সাথে রীতিমতো ওনারা যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু দেওয়া থেকে শুরু করে ফেসবুক প্রোফাইল লাল করা থেকে শুরু করে মিডিয়ায় এই উপদেষ্টাদের নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দেয়া থেকে শুরু করে সব কিছুই করছেন। উনাদের ধারণা ফারুকী যদি উপদেষ্টা হতে পারে তাহলে আমরা কেন পারবো না, এই হচ্ছে উনাদের ধারণা। এবং এই নতুন যে উপদেষ্টা তিনজনকে নেওয়া হলো, বোধহয় এই তিনজনকে নিতে এই সারজিস, হাসনাত এদের কাউকে এই মাহফুজরা বা এই ইউনুস, আসিফ নজরুলরা তুয়াক্কাই করেনি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ তো দূরের কথা, ইনফরমেশন দেওয়াটারই প্রয়োজন বোধ করেনি, যার কারণেই উনারা আরও কেঁপেছেন। তার উপর তো আরও অনেকেই রয়েছেন, যেমন এই পিনাকি, এক এই লেখক ভদ্রলোক আমিনুল, হ্যাঁ, বিভিন্ন সাংবাদিক, সুশীল বুদ্ধিজীবী থেকে শুরু করে নানানজন এই উপদেষ্টা হওয়ার লাইনে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। কেউ সোশ্যাল মিডিয়াতে লিখে আবেদন জানাচ্ছেন, কেউ ইউটিউবে কান্নাকাটি করে আবেদন জানাচ্ছেন, কেউ ফেসবুক প্রোফাইল লাল করে আবেদন জানাচ্ছেন যে তাদেরকেও কেন উপদেষ্টা পরিষদে নেওয়া হচ্ছে না, তাদের এই এই যোগ্যতা রয়েছে বলেও ফেসবুকে লিখে দিচ্ছেন, ইউটিউবে বলে দিচ্ছেন। হ্যাঁ, তো এই হচ্ছে হযবরল অন্তর্বর্তীকালীন সরকার। তো এই ফারুকী যখন স্ট্যাটাস দিয়ে আবেদন জানালেন যে উনি উপদেষ্টা হতে চান, তার কয়েকদিন পরই উনি সত্যি সত্যি উপদেষ্টা হয়ে গেলেন। বিপত্তিটা আসলেই সেখানে বাঁধল। এবং সারজিস আর হাসনাতের তো অনেক ক্ষোভ। এই দুজন ব্যক্তি তারা খুব জারছেই জারছেই জারছে। তাদের কথা হলো তাদেরকে কেন নেওয়া হলো না। আম খাওয়ার পর আমের ভেতরে যে আমের হ্যাঁ বড়াটি থাকে, এটিকে আমরা বড়া বলি আমাদের লোকাল ভাষায়, আমের বড়া, সেটিকে ছুঁড়ে ফেলে দেয়া হয়। হ্যাঁ, সেটির আর প্রয়োজন হয় না। তো হাসনাত এবং সারজিসের ব্যাপারটি ঠিক এইরকমই ঘটেছে। তাদেরকে যখন প্রয়োজন মনে করবে আসিফ নজরুলরা তখন ডাকবে, যখন প্রয়োজন মনে করবে না তখন ডাকবে না, কারণ তাদের কাজ তো শেষ, তারা তাদের পারপাস সার্ভ করে নিয়েছে।
এই হচ্ছে পরিস্থিতি। তো যে কেউ উপদেষ্টা হতে পারে, আপনিও ট্রাই করুন। আপনিও যারা এই ভিডিওটি দেখছেন আপনারাও ট্রাই করতে পারেন। ফেসবুকে লিখে আবেদন জানান বা ইউটিউবে এসে কান্নাকাটি করুন, কান্নাকাটি করে ভিডিও বানিয়ে আপলোড করুন, হয়তো বা কাজে লেগেও যেতে পারে। কোনো একজন উপদেষ্টা আপনার লেখা পড়ে নিতে পারে বা আপনার ভিডিও দেখে নিতে পারে। যদি পড়ে নেয় লেখা বা ভিডিও দেখে নেয় তাহলে তো কাজ হয়েই গেল, উপদেষ্টা হওয়া নিশ্চিত। হ্যাঁ, কারণ এখন তো মানে উপদেষ্টা, এই উপদেষ্টা কিসের ভিত্তিতে নেওয়া হয়, কোন মেরিটের ভিত্তিতে নেওয়া হয়, যারা কোটা আন্দোলন করলো, হ্যাঁ, এখন এই চিটাগাং কোটাই উপদেষ্টা হচ্ছেন তারা, হ্যাঁ, এনজিও কোটায় উপদেষ্টা হচ্ছেন তারা, যদিও সুন্দরী কোটায় দুই একজন রয়েছেন। এই হচ্ছে ব্যাপার। তো আপনিও চেষ্টা করুন, আপনারও ভাগ্য খুলে যেতে পারে। হ্যাঁ, একবার যদি এই ভাগ্যের চাকা ঘুরে যায় তাহলে তো আর হয়েই গেল। হ্যাঁ, যদি আপনার কপালে থেকে যায়, আপনি তো জানেন না, একবার চেষ্টা করলে ক্ষতি কি, চেষ্টা করে দেখতে পারেন। সবাই যখন উপদেষ্টা হওয়ার দৌড় প্রতিযোগিতায় নেমেছে, আপনিও নামুন, পয়সা তো আর খরচ হচ্ছে না। ফেসবুকে আওয়ামী লীগকে গালিগালাজ করে লেখালেখি করুন, হ্যাঁ, ইউটিউবে আওয়ামী লীগকে গালিগালাজ করে ভিডিও দিন, উপদেষ্টা হওয়ার দৌড়ে আপনি অনেক দূরে এগিয়ে যাবেন নিশ্চিত। ধন্যবাদ।